হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন একেবারে মাথা নষ্ট কালেকশনের পাশাপাশি মাথা নষ্ট অফার। একেবারে ভিডিওর শুরুতেই বলে দিতে চাচ্ছি যাতে ভিডিওর একবার শেষ পর্যন্ত দেখার জন্য এনার্জি পান। সেটা হলো আপনার শর্ট টপসের যে প্রাইসটা, শর্ট টপসের প্রাইসে পেয়ে যাবেন মিডি ড্রেসগুলো মাত্র 250 টাকার মধ্যে। এই লং টপস, সেমি লং মিডিগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে। এই ভিডিওটা একেবারেই মানে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হওয়ার মতো একটি ভিডিও হবে। আপনাকে বলছি, আপনি যিনি দেখছেন আপনাকে বলছি যে এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে প্রয়োজনে ভিডিও অফ করে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিতে হবে, নতুবা এখান থেকে পাওয়া একেবারেই পসিবল না। তো একবারেই এখানে একবারে এক্সট্রা ভাবে কিছু বলার কিছুই নেই, জাস্ট খালি এইটুকু বলতে চাচ্ছি এগুলোর প্রাইসগুলো একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন, যেটা হলো মাত্র 250 টাকার মধ্যে, মাথা নষ্ট কালেকশন। তো আপনাকে আমি বলছি ফ্রন্টে যেটা ছিল একটা সুন্দর কালারের মধ্যে কন্ট্রাস্ট করা, এখানে আপনার শোল্ডারের কাছ থেকে নিয়ে এখানে এই পোর্শনটা আপনি পেয়ে যাবেন, যেটা ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার। আর নিচের পোর্শনটা দেখুন পুরোটাই লেস ওয়ার্ক করা আছে, ইনার অ্যাটাচ করা আছে, খুবই চমৎকার। মাত্র 250-এর মধ্যে এই মিডি ড্রেসটা পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন যেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, ইনার অ্যাটাচ করা আছে, কয়েকটা লেয়ার দেওয়া আছে। যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে লেয়ার দেওয়া আছে আর এখানে খুব চমৎকার ভাবে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন আরেকটা প্রিন্টের ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি, যারাই নিতে চাচ্ছেন তারা কিন্তু বডি সাইজটা অবশ্যই জেনে নেবেন, অবশ্যই অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন, কারণ আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই একটাই সাইজ হয়ে থাকে, আমরা সাইজ অনুযায়ী দিতে পারি না। এখানে দেখুন এটা কত চমৎকার অফ শোল্ডার প্যাটার্নের মধ্যে ছিল, খুবই চমৎকার ডিজাইন থেকে শুরু করে সবকিছু মিলিয়ে অনেক বেশি জোস। বডি সাইজটা 34 থেকে 36 হবে, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটাও সেম প্রাইস, মাত্র 250। এগুলো সামার ফ্রেন্ডলি, সামারে পরার জন্য উপযুক্ত। এগুলো আপনি নিঃসন্দেহে খুব আর্লি যেটাই পছন্দ হয় নিয়ে নিতে হবে। এটা দেখুন অনেক ডিজাইনেবল, এগুলো আপনি এটা আপনি আপনার পছন্দ মতো এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি করে এটা পরতে পারবেন, মাত্র 250। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে লেস ওয়ার্ক করা আছে পুরোটা জুড়েই, উপরের সাইডে দেখা যায়, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে। ব্ল্যাকটা দেখুন এত ক্লাসিক একটা ড্রেস, দেখুন এটা খুবই চমৎকার, যদিও এটা ট্রান্সপারেন্ট, এটা আপনি আপনার পছন্দ মতো কিভাবে পরবেন এটা আপনি ভালো জানেন। এখানে কিন্তু ইনার অ্যাড করা আছে, এখানে ট্রান্সপারেন্ট দেখা গেল, এখান থেকে পুরো বডিটা আপনার ট্রান্সপারেন্ট না, এটা ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার। মাত্র 250-এর মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমার মনে হয় ব্ল্যাকটার জন্য অনেক বেশি মানুষ চেয়ে থাকবে আমাদের থেকে। এটা দেখতে পারেন বল প্রিন্টের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, মারমেড কাট করা আছে, মাত্র 250। যেটাই পছন্দ হবে মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো ভিডিও দেখা মাত্রই শেষ হয়ে যাবে। আপনাকে বলছি, আপনি ভিডিওটা এখন দেখতে থাকলে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, পুরোটাই নেটওয়ার্ক করা আছে, মাত্র 250। টাইগার প্রিন্টের মধ্যে ছিল, টাইগার প্রিন্ট বলতে এখানে প্রিন্টেড যে ছিল যেটা হলো আপনার টাইগার, খুব চমৎকার, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক বেশি জোস এটা।
এটা দেখতে পারেন বডিকনের মধ্যে ছিল, মাত্র 250। এটাও দেখতে পারেন অনেক গর্জিয়াস, আপনার লেস ওয়ার্কের পাশাপাশি স্টোন ওয়ার্কও করা আছে, মাত্র 250। হোয়াইটের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন লং শার্ট, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে, সেমি লং। এগুলোর যদি লংটা বলি তাহলে 35 থেকে 36 হয়ে যাবে, 36 হয়ে যাবে। এটা দেখতে পারেন অনেক বেশি জোস, মাত্র 250। এটাও দেখতে পারেন হাতা কাটার মধ্যে, এটাও 250। এগুলো সামার ফ্রেন্ডলি, সামারে পরার জন্য খুবই উপযুক্ত ড্রেস এগুলো। ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, প্রিন্টটা দেখুন অনেক বেশি সুন্দর, এটা মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা লং ড্রেস বলা যায়, এটা মিডিতে এসে পড়েছে আমাদের। এটা ওভার সাইজ, যেটা হলো আপনার 42 থেকে 44 46 হয়ে যাবে, এটা লং ড্রেস। এরপরে এটা দিয়ে দিব যেহেতু ভিডিওতে এসে পড়েছে, মাত্র 250। এটা দেখুন মাত্র 250, সেম প্রাইস, মাত্র 250। এটাও দেখতে পারেন, দেখুন মাথা নষ্ট কালেকশন, এগুলো আমরা মাত্র 250-এর মধ্যে দিয়ে দিতেছি শুধুমাত্র এই ভিডিওর জন্য। কেউ যদি বলেন পরবর্তীতে এসে যে ভাইয়া 250, তাহলে কিন্তু হবে না, কারণ আমরা প্রতিটা ভিডিওতে বলেই দেই জাস্ট এই ভিডিওর জন্য এই প্রাইসটা। নেক্সট কোনো ভিডিওতে প্রাইস ওঠানামা করতে পারে, বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, তখন একটা তখন আপনারা দেখে নিয়ে নেবেন। এটা দেখতে পারেন 250-এর মধ্যে কত সুন্দর একটি ড্রেস দেখুন। দেন এটা দেখতে পারেন কাফতান টাইপের মধ্যে মাত্র 250, এগুলো সেম প্রাইস মাত্র 250, যেটা নিতে যাচ্ছেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার কলারের ডিজাইন করা ছিল, হাতা কাটার মধ্যে 250, মারমেড কাট। এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 250, ব্লুর মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার, 250-এর মধ্যে পেয়ে যাবেন। শর্ট টপসের দামে আমরা মিডি ড্রেস দিয়ে দিচ্ছি আজকের ভিডিওর জন্য প্রযোজ্য অফার, এটা থাকবে না মাত্র 250-এর জন্য। ব্ল্যাকের মধ্যে দেখুন এত সুন্দর ডিজাইন করা আছে, ব্ল্যাকটা অনেক বেশি প্রিমিয়াম লুক দিবে আপনাকে, মাত্র 250। দেন এটা দেখতে পারেন গুড়ি প্রিন্টের মধ্যে ছিল, সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, যেটা কলারের কাছাকাছি, যেটা খুবই সুন্দর, মাত্র 250। স্লিভলেস যারা চাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন, এটার প্রিন্টটা দেখুন কত জোস প্রিন্ট একটা, মাত্র 250 লেস ওয়ার্ক করা আছে। এটা দেখতে পারেন খুবই চমৎকার, 250, সেম প্রাইস, বাটন ওপেন করে পড়তে পারবেন, দুটো পকেট দেওয়া আছে, মাত্র 250। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সপারেন্ট, পুরোটাই সামার ফ্রেন্ডলি, মাত্র 250। এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে ছিল, কমলা প্রিন্টের মধ্যে ডট প্রিন্ট, যেটা 250-এর মধ্যে পেয়ে যাবেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক। লাস্ট ওয়ান যেটা ছিল এটা অনেক বেশি জোস, এটাও, এটা প্রিন্টটা দেখুন কয়েকটা কন্ট্রাস্ট করা আছে, বল প্রিন্ট থেকে শুরু করে সবকিছু মিলিয়ে ওয়েস্টের কাছে রাবার থেকে শুরু করে বেল্ট দেওয়া আছে, মাত্র 250-এর মধ্যে। তো এই ভিডিওর প্রাইসটা এই ভিডিওর জন্য প্রযোজ্য। নেক্সট কোনো ভিডিওতে আবারও আসবো, সে পর্যন্ত সবাই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে কি ভিডিও নিয়ে আসা যায়, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।